মনোপোপগমা ধম্মা মনোষেট মনোময়া মানসে সহ পদুঠেন বাসতি বা করোতি বা তাতুনা দুঃখমনন্তি চক্কং বহ বহতো পদং এতেন সাচ্ছবজ্জেন হতু তে জয়মঙ্গলং। ধর্ম সব মনোজাত, মনের শাসিত, মনোময় হয়ে তারা হয় নিষ্পাদিত। প্রতুষ্ট মানুষে যদি কবু কোনো জন বাক্য কিংবা কার্যে কিছু করে সম্পাদন, তবে সে কারণে দুঃখ অনুসরণে তারে চক্রযথা বলি বর্ধপথ অনুসরে। আমি এতক্ষণ পর্যন্ত যেই গাথার আবৃত্তি করেছি সেটির বাংলা অনুবাদ হচ্ছে, মন ধর্মসমূহের পূর্বগামী, মন এদের মধ্যে শ্রেষ্ঠ এবং এরা মনোময় বা মনের ধারায় গঠিত। যদি কেউ প্রতুষ্ট মনে কোনো কথা বলে কিংবা কাজ করে, তবে শকট বহনকারী বলদের পদাগামী অনুসারে চক্রের মতো দুঃখ তাকে অনুসরণ করে। সদ্ধর্মপ্রাণ উপাসক উপাসিকা বৃন্দ, দায়ক দায়িকা বৃন্দ, আজকের এই পূর্ণময় অনুষ্ঠানে সংঘ প্রধান পরম শ্রদ্ধেয় মহাথেরো ভান্তে, সংঘ উপপ্রধান পরম শ্রদ্ধেয় মহাথেরো ভান্তে, প্রধান ধর্মদেশক, বিশেষ ধর্মদেশক, বিভিন্ন বিহার থেকে আগত অতিথিবৃন্দ, স্বামী সর্বপ্রথম অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘের চরণতলে নতশিরে বন্দনা জ্ঞাপন করছি। আজকের এই পূর্ণময় অনুষ্ঠানে যাকে কেন্দ্র করে আজকের এই পূর্ণময় অনুষ্ঠান করতে যাচ্ছেন তার পারলৌকিক নির্বাণ সুখ কামনা করছি। আজকের এই পূর্ণময় অনুষ্ঠানে তাকে আজকের এই পূর্ণময় অনুষ্ঠানের পুণ্যরাশি তাকে দান করছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বৃন্দ, আমি সর্বপ্রথম যে গাথাটি আবৃত্তি করেছি সে গাথাটি ধর্মপদের যমকবর্গ থেকে প্রথম শ্লোক। সেখানে গাথার প্রসঙ্গে বলা হয়েছে মনপুব্বাগামা ধম্মা, মন পূর্বগামী। এই ধর্ম দেশনা ভগবান বুদ্ধ যখন শ্রাবস্তি অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী নির্মিত জেতবন বিহারে অবস্থান করছিলেন, তখন এই ধর্মদেশনাটি চক্ষুপাল স্থবির নামে একজন ভিক্ষুকে উপলক্ষ করে তিনি দেশনা করেছিলেন। শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বৃন্দ, তখন মহাকারণিক বুদ্ধ শ্রাবস্তিতে মহাসুবর্ণ নামের একজন ধনাঢ্য বণিক ছিলেন। এখন কথা হচ্ছে ধনাঢ্য বণিক কি? ধনাঢ্য বণিক হচ্ছে যারা ধন দৌলতে পরিপূর্ণ, যারা ব্যবসা বাণিজ্য করে, বিভিন্ন দেশে বিদেশে গিয়ে ব্যবসা বাণিজ্য করে, সেই ধরনের একজন মহাসুবর্ণ নামে একজন ধনাঢ্য বণিক ছিলেন। তার পুত্র মহাপাল বুদ্ধের ধর্ম উপদেশ শ্রবণ করে শুনে প্রসন্ন চিত্ত হয়ে তিনি প্রব্রজ্যা ও উপসম্পদা গ্রহণ করেছিলেন। শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বৃন্দ, যখন তিনি উপসম্পদা গ্রহণ করেছিলেন তখন থেকে তিনি বিদর্শন কর্মস্থান গ্রহণ করে নিজেকে কঠোর সাধনায় নিমগ্ন রেখেন রাখেন। সামান্য ধর্ম আচরণ করতে করতেই তিনি এক সময় তিনি অরহত্ব ফলে প্রতিষ্ঠিত হলেন, অর্থাৎ তিনি অরহত্ব ফল লাভ করেছিলেন। শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বৃন্দ, যখন তিনি অরহত্ব ফল লাভ করেছিলেন, কিন্তু অরহত্ব জ্ঞান লাভের সঙ্গে সঙ্গেই তার দুইটি চোখ নষ্ট হয়ে গেল। তখন তিনি চক্ষুপাল স্থবির নামে প্রসিদ্ধ লাভ করেন। জেতবন বিহারে অবস্থান করছিলেন। সেই সময় কয়েকজন ভিক্ষু সংঘ তারা বিভিন্ন বিহার থেকে সে জেতবন বিহারে আগত হওয়ার পরে তার সঙ্গে সাক্ষাৎ করতে এলেন। তার সাথে সাক্ষাৎ করতে এলে তারা দেখতে পেলেন যে এ ভিক্ষু তিনি অন্ধ, তিনি চোখে দেখতে পারছে না। তার অন্ধত্ব দেখে তখন তাকে জিজ্ঞেস করেছিলেন, তার অন্ধত্বের কারণ বুদ্ধকে এসে জিজ্ঞেস করেছিলেন, ভগবান বুদ্ধ, এই ভিক্ষু অরহৎ হওয়ার হেতু থাকার সত্ত্বেও অরহৎ হওয়ার পরও কেন এই ভিক্ষু তিনি অন্ধ হয়েছেন, তিনি চোখের দৃষ্টি হারিয়েছেন? শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বৃন্দ, আগস্ত ভিক্ষুদের এই প্রশ্নের উত্তর শুনে ভগবান বুদ্ধ তখন ভিক্ষুদেরকে ভিক্ষুদেরকে উপলক্ষ করে বলেছিলেন, হে ভিক্ষুগণ, পূর্বজন্মের সকৃত কর্মের বশে তিনি আজকে অন্ধ। শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বৃন্দ, তখন ভিক্ষু সংঘরা আবার ভগবান বুদ্ধকে প্রশ্ন করেছিলেন, মহাকারণিক বুদ্ধ, তিনি কি এমন কর্ম সম্পাদন করেছিলেন যে কর্মের কারণে তিনি অন্ধ হয়েছিলেন, যে কর্মের কারণে আজকে তিনি অর্হৎ হয়েও এই পৃথিবীকে অন্ধরূপে দেখছেন? শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বৃন্দ, সে কথা শোনার পরে ভগবান বুদ্ধ তখন সেই সেই চক্ষুপাল স্থবিরের জীবন কাহিনী বলতে শুরু করলেন। তখন মহাকারুণিক বুদ্ধ ভিক্ষু সংঘকে উদ্দেশ্য করে বলেছেন, হে ভিক্ষু সংঘ, তাহলে তোমরা শ্রবণ করো। সুদূরের অতীতের কথা, বারাণসীতে বারণাজ ঋষিরাজ ব্রহ্মদত্ত রাজত্ব করতেন। তখন জৈনক বৈদ্য গ্রামে গঞ্জে গিয়ে বিচরণ করে তখন অন্ধের চিকিৎসা করত। একসময় চক্ষু রোগাগ্রস্ত এক স্ত্রী লোক তাকে দেখে বলল যে, বৌদ্ধ ভাই, যদি আপনি আমার দু চোখ স্বাভাবিক করে দিতে পারেন, যদি আমি চোখে দেখতে পাই, আমার চোখ ভালো করে দিতে পারেন, তাহলে আমি আমার ছেলে মেয়ে সহ আপনার দাসী হব, আপনাকে সেবা করব। সদাবান উপাসক উপাসিকা বিন্দু, তাদের এই কথা শোনার পরে সেই বৈদ্য সেই স্ত্রী লোককে তার ওষুধ দেওয়ার কারণ জেনে তাকে একমাত্র ওষুধ তার চোখে দেয়। এই একমাত্র চোখের ওষুধ দেওয়ার সাথে সাথে সেই স্ত্রীলোক স্বাভাবিক হলো, ভালো হলো, চোখে দেখতে পেল, চোখে দৃষ্টি ফিরে এলো। সদাবান উপাসক উপাসিকা বৃন্দ, যখন তিনি চোখে দেখতে পেল তখন তিনি দাসী না হওয়ার জন্য স্ত্রী লোকটি চোখে স্বাভাবিক হওয়ার পরও সে বৈদ্যকে প্রবঞ্চনা করেছিলেন। প্রবঞ্চনা করার ইচ্ছা তার ভিতরে উৎপন্ন হয়। তখন বৈদ্যকে বলল যে, বৌদ্ধ বৈদ্য, পূর্বে আমার চোখ সামান্য বেদনা করত, যন্ত্রণা করত, আমার চোখ সামান্য দেখতাম, কিন্তু আপনি যখন আমার চোখে যে ওষুধ দেওয়ার পরে কিন্তু এখন আমি খুব বেশি বেদনা করছে, খুব বেশি যন্ত্রণা করছে, আমি চোখে দেখছি না, আমি অন্ধের মতো হয়ে গেছি, এই দোষ তোমার। এভাবে যখন স্ত্রী লোকটি প্রবঞ্চনা করতে করতেই করতে লাগলেন, তখন সে বৈদ্য চিন্তা করলেন, আমি তো স্ত্রী লোককে ভালো ওষুধে দিয়েছি, তিনি তো না দেখার কথা নয়, নিশ্চয় তিনি আমাকে প্রবঞ্চনা করছেন। এ কথা বলার পরে সেই বৈদ্য কি করছে, স্ত্রীলোকের সে বৈদ্য কি করছে বুঝতে পেরে প্রতুষ্ট চিত্ত হয়ে অঞ্জন দেওয়ার নাম করে বিষাক্ত ওষুধ তার চোখে ঢেলে দিল। যখন বিষাক্ত ওষুধ তার চোখে ঢেলে দিল, তখন সঙ্গে সঙ্গে তার দু চোখ দীপশিখার মতো জ্বলছে গেল।
তিনি চোখে অন্ধ হয়ে গেল, তার চোখে কিছু দেখতে পারছে না, বেদনা শুরু হলো। শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বিন্দু, সে কারণে এই চক্ষুপাল ভিক্ষু ছিল সেই বৈদ্য। এভাবে বুদ্ধ তার অতীত কাহিনী ব্যক্ত করে ভিক্ষু সংঘকে বললেন, হে ভিক্ষু সংঘ, আমার পুত্র তখনকার কৃতকর্মের পেছনে পেছনে অনুগমন করে আসছে, শকটবাহী বলদের পদানুগামী চক্রের মতো পাপকর্ম অনুগমন করে। এই কথা বলে উপাখ্যানের পূর্বাপর বৃত্তান্তর সমন্বয় সাধন করে শিরোনাম শুনত শাসনের উপর রাজমুদ্রা চিহ্নিত করার ন্যায় উপদেশ প্রদানকালে বুদ্ধ এই গাথাটি আবৃত্তি করেছিলেন বা দেশনা করেছিলেন। দেশনার বসানে ত্রিশ হাজার ভিক্ষু যখন এই দেশনাটি করেছিলেন, দেশনা শেষ হয়েছিলেন, তখন তিরিশ হাজার ভিক্ষু সংঘ প্রতিসম্ভিদা সহ অরহত্ব প্রাপ্ত হলেন। পরিষদে উপস্থিত অন্যদের কাছেও ওই ধর্ম দেশনার সার্থক ও ফলবতী হয়েছিল। শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বৃন্দ, তাহলে চিন্তা করুন, আমাদের এই কর্মফল আমাদেরকে শকটবাহী বলদের পদগামীর ন্যায় আমাদের জন্ম জন্মান্তরে চলে আসছে। যেমন আমরা এই চক্ষুপা চক্ষুপাল স্থবির জীবনী থেকে আমরা এটি জানতে পারি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বৃন্দ, আমরা যেই মানব জন্ম পেয়েছি, এই মানব জন্মকে দুর্লভ করতে আমরা আমাদের কার্য সম্পাদন করে যাব। আমরা এমন কোনো কর্ম সম্পাদন করব না যে মানব জন্ম দুর্লভ না হয়ে বিষাদময় ছায়ার মতো হয়। আমরা এই ধরনের পুণ্যকর্ম সম্পাদন করলে আমাদের জ্ঞাতিরা যেমন উপকৃত হবে, সমাজ উপকৃত হবে, ভিক্ষু সংঘ উপকৃত হবে। তাই প্রয়াত উপাসকের উদ্দেশ্য করে আমার এই পুণ্যরাশি দান করছি, তিনি ঊর্ধ্বগামী হোক এবং পূজনীয় ভিক্ষু সংঘের চরণতলে আমার মন প্রাণ পঞ্চস্কন্ধ দান করে সমর্পণ করে বন্দনা নিবেদন করছি। আপনাদের সকলের নিরোগ মঙ্গলময় দীর্ঘ জীবন কামনা করে আমার স্বধর্ম দেশনা এখানে পরিসমাপ্তি করছি।